হ্যালো বন্ধুরা, TechGeek Palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকেই অনেকদিন ধরেই কমেন্টে প্রশ্ন করছেন যে আমাদের ভোটার কার্ডে যদি অ্যাড্রেস অর্থাৎ ঠিকানা সংক্রান্ত কোনো ধরনের কোনো ভুলভ্রান্তি থাকে, অর্থাৎ আপনার ভোটার কার্ডে আপনার অ্যাড্রেসে যদি স্পেলিং মিস্টেক থাকে বা যদি পিনকোড ভুল থাকে, সেক্ষেত্রে আমরা কিভাবে আমাদের ভোটার কার্ডে অ্যাড্রেস কারেকশনের জন্য আবেদন করব। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনার ভোটার কার্ডে যদি অ্যাড্রেস অর্থাৎ ঠিকানা সংক্রান্ত কোনো ধরনের কোনো ভুলভ্রান্তি থাকে, সেক্ষেত্রে সেটি কারেকশন করার জন্য আপনার মোবাইল বা কম্পিউটার থেকে কিভাবে আবেদন করবেন। তো চলুন দেখে নিই। আপনি যদি আপনার ভোটার কার্ডে অ্যাড্রেস অর্থাৎ ঠিকানা সংক্রান্ত ভুল সংশোধন করতে চান, সেক্ষেত্রে প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করে নেবেন। গুগলে টাইপ করবেন ভোটার পোর্টাল। দেখুন সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ voters.eci.gov.in, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে ভারতীয় ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইটটি সেটি আমাদের সামনে হাজির হয়েছে। প্রথমে এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তার জন্য উপরে দেখুন লগ ইন বলে একটি অপশান আছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। আপনার যদি আগে থেকে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা না থাকে, সেক্ষেত্রে এখানে দেখুন সাইন আপ বলে একটি অপশান আছে, এই অপশানে ক্লিক করে প্রথমে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে নেবেন। কিভাবে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করবেন তার জন্য কিন্তু আগেই ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, এখানে দেখুন registered mobile number oblique EPIC number, অর্থাৎ আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার অথবা আপনার ভোটার কার্ডের নাম্বার এখানে পুট করে দেবেন। তারপর নিচে দেখুন পাসওয়ার্ড, অর্থাৎ রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটি সেট করেছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে পুট করে দেবেন। তো আমি আমার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড এখানে পুট করে দিয়েছি। তারপর নিচে রিকোয়েস্ট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। এইভাবে ওয়েবসাইটে লগ ইন করে নেওয়ার পর তো আমরা যেহেতু আমাদের ভোটার কার্ডে অ্যাড্রেস অর্থাৎ ঠিকানা সংক্রান্ত ভুল সংশোধন করতে চাই, এখানে দেখুন অনেকগুলি অপশান আছে। সেক্ষেত্রে নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন একটি অপশান আছে shifting of resident oblique correction of entries in existing electoral roll, এবং নিচের দিকে দেখুন ফিল ফর্ম 8 বলে একটি অপশান আছে, অর্থাৎ আমাদেরকে ফর্ম 8 পূরণ করতে হবে। তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ফর্ম 8 অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন অ্যাপ্লিকেশন ফর সেলফ এবং আদার ইলেক্টর। তো এখান থেকে আদার ইলেক্টর এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন এপিক নাম্বার, অর্থাৎ আপনি নিজের বা যে ব্যক্তির ভোটার কার্ড আপডেট করতে চান সেই ব্যক্তির ভোটার কার্ডের নাম্বারটি এখানে পুট করে দেবেন। ভোটার কার্ডের নাম্বার পুট করার পর নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যে ব্যক্তির ভোটার কার্ডের নাম্বারটি এখানে পুট করেছিলেন সেই ব্যক্তির সমস্ত ডিটেলস এখানে শো করছে। তো সমস্ত তথ্য যদি সঠিক থাকে সেক্ষেত্রে নিচে ওকে অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, তারপর দেখুন এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে। তো নিচের দিকে দেখুন চারটি অপশান রয়েছে। এখান থেকে দ্বিতীয় যে অপশান অর্থাৎ correction of entries in existing electoral roll, তো এই অপশানটি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করছি, সিলেক্ট করার পর নিচে ওকে অপশানে ক্লিক করবেন। তারপর দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। তো এখানে দেখুন আমাদের সমস্ত তথ্য শো করছে। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, দেখুন এখানে লেখা আছে application for correction of entries in existing electoral roll. তো এখানে দেখুন অনেকগুলি অপশান দিয়ে দিয়েছে। তো আমরা যেহেতু আমাদের ভোটার কার্ডে অ্যাড্রেস সংক্রান্ত অর্থাৎ ঠিকানা সংক্রান্ত ভুল সংশোধন করতে চাই, সেক্ষেত্রে এখানে দেখুন অ্যাড্রেস বলে একটি অপশান রয়েছে। এর আগে যে চেকবক্সটি আছে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন লেখা আছে the correct particulars in the entry to be corrected are as under, অর্থাৎ আপনার সঠিক অ্যাড্রেসটি পিনকোড সহ নির্ভুলভাবে এখানে পুট করে দেবেন। তো প্রথমে দেখুন house oblique building oblique apartment নং, অর্থাৎ আপনার বাড়ির নম্বরটি এখানে বসিয়ে দেবেন। তারপর দেখুন স্ট্রিট এরিয়া অবলিক লোকালিটি এখানে পুট করে দেবেন। তারপর দেখুন টাউন অবলিক ভিলেজ, অর্থাৎ আপনার টাউন বা ভিলেজের নামটি এখানে টাইপ করে দেবেন। নিচে দেখুন পোস্ট অফিস, অর্থাৎ আপনি যে পোস্ট অফিসের অন্তর্গত সেই পোস্ট অফিসের নামটি এখানে টাইপ করে দেবেন। তারপর দেখুন পিনকোড, অর্থাৎ আপনার পোস্টাল কোডটি এখানে পুট করে দেবেন। তো আমি আমার সম্পূর্ণ অ্যাড্রেসটি এখানে টাইপ করে দিয়েছি। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন লেখা আছে type of supporting document for address, অর্থাৎ আপনি এখানে আপনার যে অ্যাড্রেসটি পুট করেছেন তার সাপেক্ষে আপনাকে এখানে একটি ডকুমেন্টস আপলোড করতে হবে। তো এখানে দেখুন সিলেক্ট ডকুমেন্ট বলে একটি অপশান রয়েছে, তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে একটি তালিকা চলে এসেছে। তো এখান থেকে আমি আধার কার্ড সিলেক্ট করছি, যেহেতু আমার আধার কার্ডে আমার অ্যাড্রেস সঠিক রয়েছে। তারপর ডান দিকে দেখুন একটি অপশান রয়েছে আপলোড অ্যাড্রেস বুক, অর্থাৎ আপনি আগে থেকে আপনার কম্পিউটার বা মোবাইলে আপনার একটি আধার কার্ডের ফটো জেপিজি ফাইল ফরম্যাটে 2 MB-র মধ্যে সেভ করে রেখে দেবেন। এখানে চুজ ফাইল অপশানে ক্লিক করে আপনার কম্পিউটার থেকে আপনার আধার কার্ডের ফটোটি এখানে আপলোড করে দেবেন। তো আমি আমার আধার কার্ডের ফটোটি জেপিজি ফাইল ফরম্যাটে এখানে আপলোড করে দিয়েছি। তারপর নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন একটি ডিক্লারেশন দিয়ে দিয়েছে।
তো আপনি এটিকে পড়ে নিতে পারেন। তারপর নিচে দেখুন ডেট, অর্থাৎ আমরা যে ডেটে অ্যাপ্লাই করছি সেই ডেটটি এখানে শো করছে। তারপর পাশে দেখুন প্লেস, অর্থাৎ আপনি যে জায়গা থেকে এই আবেদনটি করছেন সেই জায়গার নামটি এখানে টাইপ করে দেবেন। তো আমি এখানে চাকদা টাইপ করে দিচ্ছি। এখানে ডেট এবং প্লেস পুট করার পর একদম নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তারপর এখানে দেখুন একটি ক্যাপচা কোড দিয়ে দিয়েছে। এই ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে নিচের বক্সে পুট করে দেবেন। ক্যাপচা কোডটি পুট করার পর নিচে প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। অর্থাৎ আমরা এতক্ষণ ধরে যে 8 নম্বর ফর্মটি পূরণ করলাম সেই 8 নম্বর ফর্মটি কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এখানে সমস্ত কিছু ভালোভাবে চেক করে নেওয়ার পর একদম নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে দেখুন সাবমিট বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে। Are you sure you want to submit this form? তো এখানে ইয়েস অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ইয়েস অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি মেসেজ আমাদের সামনে শো করবে। দেখুন এখানে লেখা আছে your application has been submitted successfully. যে আবেদনপত্রটি পূরণ করলাম সেটি কিন্তু সাবমিট হয়ে গিয়েছে এবং এখানে দেখুন একটি রেফারেন্স আইডি নাম্বার দিয়ে দিয়েছে। অর্থাৎ আমরা কিন্তু এই রেফারেন্স আইডি নাম্বারের মাধ্যমে আমরা এই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারবো। আপনার ভোটার কার্ডে যদি অ্যাড্রেস অর্থাৎ ঠিকানা সংক্রান্ত কোনো ধরনের কোনো ভুলভ্রান্তি থাকে, আপনি কিন্তু এইভাবে খুবই সহজে ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনার ভোটার কার্ডে অ্যাড্রেস কারেকশন করার জন্য আবেদন করতে পারবেন।